ইতিমধ্যে 12 রবিউল আউয়াল শুরু হয়ে গিয়েছে। আরবি অনুসারে তো সন্ধ্যা থেকেই দিন শুরু হয়, মানে এই রাতটা হলো 12 রবিউল আউয়ালের রাত, আগামীকাল রাত না। কালকে যারা 12 রবিউল আউয়ালের নামে মাহফিল করবে রাতের বেলা, ওটা আসলে 12 রবিউল আউয়াল না, ওটা 13 রবিউল আউয়াল। পাগলরা বোঝে না যে আরবি আর বাংলার হিসাবটা কি একরকম চলে না আলাদা আলাদা চলে। যেমন আপনারা খ্রিস্টীয় হিসাবে দেখবেন রাত 12টা থেকে দিন গোনা শুরু হয়, যার কারণে কোথাও ফুল দিতে হলো রাত 12টার সময় গিয়ে ফুল দেয়। কেন? এখানে হিসাব হলো 12টার সাথে। আর একইভাবে আমরা বঙ্গীয় যে সনগুলো গুনি সূর্যের সাথে সম্পর্ক করে দিন রাত হিসাবে, লেকিন আরবিটা গোনা হয় কিভাবে? চাঁদের সাথে সম্পর্ক এর। চাঁদ দিনে ওঠে আকাশে না রাতে ওঠে? থাকে তো সবসময়, লেকিন আমাদের নজরে আসে দিনে না রাতে? মৌলিকভাবে রাতে। তো যার কারণে হিসাবটাও শুরু হয় রাত থেকে। আমরা রমজানের চাঁদ দেখলাম মনে করেন আজকে সন্ধ্যায়, তারাবি কি কালকে দিনের পরে যে রাত আসবে ওই রাতে পড়বো না আজকে শুরু করব? তো তারাবি পড়বো আগে, রোজা রাখবো পরে, দিনের কাম পরে, রাতের কাম আগে। তাহলে আজকের এই মাহফিলটা মূলত 12 রবিউল আউয়ালের মাহফিল। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, যারা মাহফিল করেছে তাদের মাথায় ওই চিন্তা আছে কিনা আমি জানি না। আজকের মাহফিলটা মূলত কয় তারিখের মাহফিল? আর আগামীকাল রাতে যারা মাহফিল করবে অথবা তবারক টবারক বিতরণ করবে অথবা জিলাপির দোকান খালি করে সব জিলাপি খেয়ে ছাড়বে, ওটা 12 রবিউল আউয়ালের হবে না, ওটা 13 রবিউল আউয়ালের হবে। ওদেরকে গিয়ে বলবেন, বেটা তোরা তো ব্যাকফুটে চলে গিয়েছিস, আমরা এগিয়ে গিয়েছি। আমরা 12 রবিউল আউয়ালে ছক্কা মেরেছি, আর তোরা 12 রবিউল আউয়ালে টেরই পাস নাই, এখন 13 রবিউল আউয়ালে চেতনা ঝাড়তে শুরু করেছে। হ্যাঁ, যেই প্রসঙ্গে কথাটা আমি টানলাম যে মিলাদুন নবী শব্দের অর্থ হলো নবীর জন্ম। আগেই বলেছি এটা আমার মূল আলোচনা না, তবে ভূমিকাটা দিয়ে নিচ্ছি। আমি মনে করছি এখন এই ভূমিকাটা দিলে ইনশাআল্লাহ ক্ষতি হবে না, কিছু যদি লাভ নাও হয়, আর আশা রাখি লাভ হবে। মিলাদুন নবী মানে কি? নবীর জন্ম। মিলাদ শব্দের অর্থ জন্ম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্মগ্রহণ করেছেন এতে আমরা খুশি। বছরের 365 দিন প্রতিটা দিনের প্রতিটা মুহূর্তে খুশি। যেমন আপনারা যারা বিয়ে করেছেন, আপনারা কি আলাদা করে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পালন করেন? বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব প্রেম দিবস, 14ই ফেব্রুয়ারি যে দিবসটা আছে আর কি, বিবাহিত দম্পতিরা, বিশেষ করে মুরব্বীরা, আপনারা কি 14ই ফেব্রুয়ারি দিবস পালন করেন? কেন? আপনাদের অন্তরে প্রেম নাই? আপনাদের অন্তরে ভালোবাসা নাই? জবাব দিবেন, হুজুর এ সমস্ত ভালোবাসার দিবস আমাদের লাগে না। যারা লুতুপুতু করে চলে, সম্পর্ককে হালাল করে না, হারামের মধ্যেই রাখে, লুকিয়ে লুকিয়ে কাম সারতে চায়, ওদের প্রেমের জন্য দিবস লাগে। আমাদের জন্য বছরের প্রতিটা দিনই দিবস। আলাদা করে 14ই ফেব্রুয়ারি কি আর 28 ফেব্রুয়ারি কি, বছরের প্রতিটা দিনই আমাদের জন্য দিবস।
তা প্রতিটা দিনে যদি দিবস হয়, আলাদা করে দিবস পালন করবে কিভাবে? তা আল্লাহর নবীর জন্মে আমরা সারা বছর খুশি। এখন খুশি মানে যদি হয় জিলাপি খাওয়া, তাহলে সারাটা বছর দিনে রাতে ঘুমের টাইমে, বাথরুমের টাইমে, অল টাইম খালি জিলাপি খাওয়ার উপরে থাকা লাগবে। আল্লাহর নবীর জন্মে খুশি না বেজার? খুশি না বেজার? নবীর জন্মে খুশি বলেই, আল্লাহর নবীকে ভালোবাসি বলেই আল্লাহর নবীর জন্য জান কোরবান করতেও রাজি আছি। নবীকে ভালোবাসি বলেই আল্লাহ নবীর আদর্শ সমাজে প্রতিষ্ঠার স্বপ্ন দেখি। নবীকে ভালোবাসি বলেই কেউ নবীর শানে বেয়াদবি করলে তার বিরুদ্ধে ময়দানে নেমে আসি। আল্লাহ নবীকে ভালোবাসি বলেই নবীর কোনো সুন্নতকে মুর্দা হতে দিতে চাই না, বরঞ্চ আল্লাহ নবীর প্রতিটা আদর্শ সমাজের যে কোনো প্রান্তে হোক আমরা বাস্তবায়িত রাখার স্বপ্ন দেখি। আল্লাহ নবীকে ভালোবাসি বলেই নবীর যত দুশমন আছে, সে আবু জাহাল, আবু লাহাব, ফেরাউন, নমরুদের প্রেতাত্মা, যেই নামেই আসুক, যেই রূপেই আসুক, যেই দেশেই আসুক, যত বড় ক্ষমতাধর হোক, যত বড় সম্পদশালী হোক, তাদের বিরুদ্ধে ময়দানে নেমে আসি। প্রয়োজনে বুকে গুলি খেয়ে সহ্য করি, তারপর তাদের সামনে মাথা নত করি না। তাহলে মিলাদুন নবীতে খুশি হওয়া নিঃসন্দেহে ইবাদত। মিলাদুন নবী নিয়ে আলোচনা করা, মিলাদ মানে জন্ম, নবীর জন্ম নিয়ে আলোচনা করা ইবাদত। কারণ নবীর জন্ম, নবীর ওয়াফাত, নবীর জীবনী, নবীর হিজরত, নবীর ওহী, নবীর ইবাদত, নবীর রাজনীতি, নবীর অর্থনীতি, এক কথায় নবীর সঙ্গে জড়িত যা কিছু সব কিছুই ইবাদত। সন্দেহ আছে? সন্দেহ আছে? একইভাবে আল্লাহ নবীর শানে দুরূদ শরীফ পড়া তো সর্বোত্তম ইবাদতের মধ্যে অন্যতম। একবার দুরূদ শরীফ পড়লে রব্বুল আলামিন রহমত নাজিল করেন কয়টা? সর্বনিম্ন 10টা। রমজানে পড়লে আরো বেশি, বিশেষ মাকামে পড়লে ইখলাস বেশি থাকলে আরো বেশি। আল্লাহ অন্তত 10-10টা রহমত নাজিল করবেন। এমনকি নবীর জন্য লিখিত যেই সমস্ত নাত আছে, নাত, ওই নাতগুলো যদি কেউ শোনে দিলে মহাব্বত চাঙ্গা করার জন্যে, আর সেই নাত দুইটা জিনিস না থাকে, এক নম্বর হলো মিউজিক, যেটা ইদানিং অনেক গজলের মধ্যেও থাকে, হালকা মিউজিক দেয়। আর দুই নম্বর হলো শিরকি কথা। অনেক সময় নবীর নামে নাত বলতে গিয়ে আল্লাহ নবীর আল্লাহ সমান বানিয়ে ছাড়ে। শিরকি কথা যদি না থাকে আর মিউজিক যদি না থাকে, ওই নাত যদি শুনে কেউ অন্তর নবীর মহাব্বত চাঙ্গা করে, এটাও তো ইবাদত, এটাও তো উত্তমই হবে। এগুলো নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই, কোনো ইখতিলাফও নাই। আমাদের ঝামেলা কি নিয়ে জানেন? দুইটা জিনিস নিয়ে। এক নম্বর জিনিস হলো নিজের থেকে কোনো একটা দিনকে ঈদ নামে নামকরণ করা নিয়ে। ঈদ শাব্দিক অর্থ কি দেখার বিষয় না, ইসলাম শাব্দিক অর্থ দিয়ে চলে না, ইসলাম চলে কোরআন হাদিসের অর্থ দিয়ে। সলাত মানে দোয়া, আমরা দোয়া বুঝি না, আমরা নামাজ বুঝি। যাকাত মানে লম্বা হওয়া, বৃদ্ধি পাওয়া, আমরা লম্বা হওয়াও বুঝি না, বৃদ্ধি পাওয়াও বুঝি না।
আমরা কিছু পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করা বুঝি। হজ মানে ইচ্ছা করা, আমরা ইচ্ছা করা এরাদা করা বুঝি না, বরং সামর্থ্য থাকলে বাইতুল্লাহ শরীফে গিয়ে বিশেষ প্রক্রিয়ায় হজ সম্পন্ন করা বুঝি। একইভাবে জিহাদ মানে চেষ্টা করা, সংগ্রাম করা, সাধনা করা। তাহলে চেষ্টা, সংগ্রাম, সাধনা, মেহনত তো ক্ষেতের কৃষকরাও করে, আর শ্রমিকরাও করে, মজদুররাও করে। আমরা তাদেরকে মুজাহিদ বলি না, বরং জিহাদ বলতে আমরা বুঝি আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করার জন্য বাতিলের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করা। তাহলে ইসলাম কি ডিকশনারির অর্থ দিয়ে চলে, নাকি ইসলাম কোরআন হাদিসের অর্থ দিয়ে চলে? কেউ যদি নামাজ না পড়ে সারাদিন দোয়া করে, আমরা জীবনেও তারে মুসল্লি বলবো না। এখন যত দলিল দেখাক যে হুজুর সালাত মানে দোয়া করা, আমি বলবো আর এটা ডিকশনারির অর্থ, তুই গিলে খা গিয়ে। ডিকশনারি দিয়ে ইসলাম চলবে না। ডিকশনারি দিয়ে যদি ইসলাম চলতো কোরআন হাদিস লাগতো না। কোরআন হাদিস চলবে আল্লাহ এবং তার রসুল যে অর্থ বুঝিয়েছেন তা দিয়ে। তো ঈদ শব্দের শাব্দিক অর্থ কি দেখার বিষয় না। ঈদের শাব্দিক অর্থ হলো যেটা বারবার ঘুরে ফিরে আসে, মানে একবার এসে শেষ না, বারবার বারবার যেটা আসে, আনন্দ নিয়ে আসে, উৎসব নিয়ে আসে, সেটাকে ঈদ বলে। ওই বিবেচনায় শাব্দিক অর্থ দিয়ে যদি ঈদ বানানো শুরু হয়, আরে বছরের প্রতিটা দিন রে ঈদ বানানো যাবে। একটা হলো অমুক ড্যাডিজানের পয়দা দিবস, একটা হলো ড্যাডিজানের বিদেশ থেকে ফেরত আসা দিবস, একটা হলো পলাতক নেত্রী আবার হেলিকপ্টারে করে চট করে বাংলাদেশে ঢুকে যাওয়া দিবস, আরেকটা হলো কাশিমপুর আর কেন্দ্রীয় কারাগারে দীর্ঘদিন জেল খেটে জেল থেকে বের হওয়া দিবস, আরেকটা হলো আমার আপনার জন্ম দিবস। সবই তো খুশি, সবই তো আনন্দ। তাহলে এভাবে যদি ঈদ শুরু করেন, ঈদ আর থামানো যাবে না। বাংলাদেশে আগে ঈদ ছিল দুইটা, পরে হয়েছে তিনটা, এরপর হয়েছে চারটা, এই বছর হয়েছে পাঁচটা।